আয়ো আয়ো,
বাবা একটা লুকিয়ে আইতাছে, সব তৈরি ধরবা।
খুব পেরেশান হয়ে গেছি গা বাবা।
হ্যাঁ বাবা ডাক না, বাবার দেনা আছে।
হক মৌলা বস।
বসো বসো, বেশি মারতো না, বসো।
তুমি এদিকে যাও, এদিকে যাও, আমি তাকে বাবা দেয় দেয়া। ও বাবা, ও বাবা, বাবা
বাবা দেনা আছে কইলাম না, বইতে না বউ।
বাবা কিছু মনে করুন না বাবা, আপনার অভিশাপ লাগিয়ে যাবে গিয়া।
তিতা
বউ সকিনা বউ
তিতা করো, তোমরা কোন নিয়ে তো আইছো? বাবার বাইঙ্গা খো, বাবা আজকে একটা উত্তর দিব।
আইসি আজকে বারো বছর হয়েছে বাবা।
এই তুই একটা বেয়াদব, তুই কি জন্য আসছস সেটা আমি বলতেছি। তুই আসছস বারো বছর ধরে, তুই বিবাহ করিছস, তোর কোনো বাচ্চা কাচ্চা নাই, তুই ঢাকার থেকে চলে আসছস।
বাবা অর্ধেক কথা তো আমি আপনারা কইয়ে লাইছিলাম যে বারো বছর খালি মুগি আনছিলাম, সব আপনি বন্ধ করে লাইছুন।
এই তুই কয়া লাগবে না, আমি তো সব বুঝতে পারি, কারণ আমি তো যেই সেই লোক না, আমি অনেক বড়। তোর এখন সমস্যা কি সমাধানের পথ আমার কাছে আছে। এখন তোর বর্তমান সমস্যা কি বল আমার।
সমস্যা বাবা কোনো বাচ্চা কাচ্চা নাই আমার,
হবে হবে, তোর কাছে কি কি আছে সব আমার সামনে তো।
তেমন কিছু নাই,
বাবার ব্যাগ সাইড যেতে আছে সব সামনে সামনে তো মোবাইল সোবাইল যেতে আছে সব তো।
দুইলা ব্যাগই আছে। হ্যাঁ
মোবাইল টোবাইল তাহলে সব তো।
আর তো আছে মোবাইল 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 দেও
বাবা, পানি পড়ার আসেনি।
এই বাতাস যা আছে সব তো এখানে।
তুইছি বাবা, তুইছি
বাবা, সব তো হয়েছে।
টাকা পয়সা সবই বাবা এটা বিরতে আমার।
বিয়া আগে তুই করছিস না তোর বউ আগে তোরে করছে?
বাবা আগের যুগ বুঝছেন নি, জামাই এই বউরে বিয়া করতো, আর উক্কার যুগ বিয়ার পরে বোঝা যায় যে বউ জামাইরে বিয়া করছে।
এটা তুই মূল সমস্যা,
এরকম চালায় জীবন নষ্ট বাবা, বুঝছেন নি
বুঝতাম পারতেছি। এখন একটা কাজ কর আমার কথাও, তুই যেদিকে আইসস চোখ মুজে যেদিকে আড়াত থাক হয়ে যাবে। আর যেগুলো আমার সামনে রাখছস এগুলা তুই এগুলোর উপরে কোনো দাবি রাখিস না, যেদিকে আইস সেদিকে সোজা যেতে থাক।
বাবা? আমি একলো যেতাম নি না বউরে লয়ে যেতাম?
সামনে গিয়ে তোর একটা তোর বলে নিয়ে সামনে গিয়ে দেখবে একটা সুখবর পাইবি, যা।
কতক্ষণ পরে বাবা এটার লিগে ফিরে আইতাম না নি?
না আর আমার লাগতো না, তোর তো বাইক পৌঁছে যাবি, যা সুজা যা, সুজা যা।
বাবা যেটা কইছে এটা সঠিক বলবো, যাও গা যাও।
বাড়ি বাড়িতে আসে আসে যাবি গে?
হ্যাঁ সব যাবো, যা।
হ্যাঁ সব বাড়ি যাব বাবা, বুঝিয়া বাড়ি লইব।
আমরা মোবাইল টাকা পয়সা আমরা গাড়ি ভাড়া পাইমু কই?
সামনে গেল তুই
গাড়ি ভাড়া চারিবার সব বাবা একটা ফু দিব, গাড়ি ভাড়া চারিবার যাতে সব দিয়ে দিলাইব।
তুই একটু সামনে যা, তোর সুখবর সুখবর সব তা পাইলিবে। একটু সামনে যা, এটা সোজা যাইতে থাক, সব পাইবে, যা, সব পাইবে, যা যা তাড়াতাড়ি যা, যা এখান থেকে যা, তাড়াতাড়ি যা, ভাগ।
সামনে গেলে পাইমু, এগুলো সামনে খারাপ থাকবো। বুজুর্গ মানুষ হইলে হইতে পারে।
খাম হইছে, খাম হয়ে গেছে গা।
আরে কাম তো বালা কাম হইছে আজকে,
আজকে রুজিব বাবা, আজকে রুজিব।
যা
আসো আমরা তাড়াতাড়ি বাগি দিয়ে।
পাইছো তো বাকি তো ধরা আইবার আগে।
লো লো লো।
উফ উফ আয়ো।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। এখানে ওই আসলাম আমরা সবাই আসলো, ব্যাগ টাকা পয়সা বলতে সাথে আসলো।
ভাই তো এলাত নতুন নাকি তা?
এখানে একজন বাবা পাইছি, মানে খুব বুজুর্গ, তাদের এখানে আমরা মোবাইল টাকা পয়সা ব্যাগ সব লই আইছি।
ইয়া মাবুদ মরছো ভাই, ভাই মরছো একটা বন্ড বন্ড করে বন্ড ইয়ে সব গেছে তোমরা সব গেছে
হ্যাঁ কিতা
তোমারও কইছিলাম না আমি
একটা বন্ড।
আউসেন কে দেখা লই, আও আও দেখা লই।
আমি তা না এটা।